এরা প্রবাসীদেরকে টিস্যুর মতো ইউজ করে ছুঁড়ে ফেলে দেয়। আসিফ নজরুল উচিত সসম্মানে পদত্যাগ করা। এই আসিফ নজরুল হচ্ছে এরকম একটা ভাইরাস, যদি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক না হতো রাস্তাঘাটে রিস্কালার থেকে গণপিটুনি খেত। এ সরকার কখনোই নিরপেক্ষ না। তুমি আমার ঘোড়ার ডিমের প্রবাসীদের কষ্ট বোঝো। প্রবাসীরা একে কান ধইরা দেখতেন মন্ত্রণালয় থেকে নামায় নিয়ে আসতো যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি শিক্ষক না হতো। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকার কারণে আসিফ নজরুল অনেক দিক দিয়ে বেঁচে যায়। এই আসিফ নজরুলের মতো নোংরা লোকরা ভারতের দাসত্ব করে, এদের মতো নোংরা লোকের কারণে আমাদের বাঙালিরা প্রতিবার গণ অভ্যুত্থান হয়। আসিফ নজরুলের দেখেন সৌদি আরব গিয়ে প্রবাসীদের সাথে রোমে গিয়ে ছবি তুলে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করেছে, আমি প্রবাসীদের কষ্ট বুঝি, তুমি আমার ঘোড়ার ডিমের প্রবাসীদের কষ্ট বোঝো। টিকিটের দাম ছিল হচ্ছে 30,000 টাকা। সৌদি আরব থেকে আপনার ফ্লাইট 17,000 টাকা দিয়ে আসা যায় সৌদি আরব থেকে bangladesh এ, আর যাওয়ার সময় লাগে 1,20,000 50,000 টাকা। অথচ এটা শেখ হাসিনার আমলে ছিল 40 থেকে 50,000 টাকা, 40,000 টাকা প্লাস ছিল। এখন সেই টিকিট 1,17,000 টাকা, 2 লাখ টাকা। গতকালকে 2 লাখ টাকা টিকিট গেছে। গতকালকে দুবাইতে ছিল 25,000 টাকা, সেই টিকিট আজকে হচ্ছে 50,000 টাকা। এই সিন্ডিকেট কি এখন আওয়ামী লীগ করছে বসে বসে? আওয়ামী লীগ আছে কোনো জায়গায়? কোনো মন্ত্রণালয় আওয়ামী লীগ আছে? খালি আমলাদের দোষ দেন, তাহলে আপনাদেরকে মন্ত্রণালয় কেন বসানো হয়েছে? সবই যদি আমলারাই সব কিছু করে তাহলে আপনারা কি করেন? আপনারা অনেক উপদেষ্টা এখন বলতেছেন পদত্যাগ করবেন, নতুন দল গঠন করবেন, তাহলে তো আপনারা নিরপেক্ষ না। আপনাদের মনের ভিতরে বাসনা আছে নতুন এই সরকারের আমলে রাজনৈতিক দল গঠন করার। আপনারা এই সরকারে বসে রাজনৈতিক দল গঠন করতেছেন, জনগণের ভ্যাট ট্যাক্স নিতেছেন, এখন আপনারা বলতেছেন আমরা দল গঠন করবো না। আপনি তো নিরপেক্ষ না। এ সরকার কখনোই নিরপেক্ষ না। এই যে প্রবাসীদেরকে বিভিন্ন সময় উস্কানি দেন, দুবাইতে একটা আন্দোলন আমরা নামাইছি, সেখান থেকে তাদেরকে বের করছে, bangladesh এ পাঠিয়ে দিচ্ছে, তারা কিন্তু আর ঢুকতে পারবে না কোনোদিন। এই যে প্রবাসীদের ভোগান্তি, এই কথা বলার মতো কোনো লোক নাই। এত বড় বড় bangladesh এর যে কটা আপনার রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে চাটুকারিতে এর কোনো ব্যবসা বাণিজ্য নেই। কি আসিফের ব্যবসা আছে, নাহিদের ব্যবসা আছে? এরা কার টাকা দিয়ে চলে? দেশ চলে কিসের টাকা দিয়ে? দেশের 65% টাকা হচ্ছে রেমিটেন্সের টাকা। তারপর হচ্ছে আপনার আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা এই মন্ত্রণালয়ের মন্ত্রী, তারপরে হচ্ছে উপদেষ্টাদের বেতন হয়। তো এরা যদি আমাদের কষ্ট না বোঝে, প্রবাসীদেরকে নিয়ে এরা ছিনি খেলা করে, তাহলে তো এটা আমরা মেনে নিব না। আসিফ নজরুলের মতো একটা লোক যিনি রয়্যাল দাসত্ব করছে, সরাসরি ভারতের এজেন্ট, কিছুদিন আগে দেখেছেন যেখানে আমরা সবাই ভারতকে বয়কট করেছি, সেখানে তো ভয়েস অফ ইন্ডিয়ান একটা প্রোগ্রামে তাকে আমি দেখেছি যে হাসি হাসতে হাসতে সেখানে গেছে। আরে ভাই, কাঁটাতারের ভিতরে গতকালকে আমাদের 4 জনকে ধরে নিয়ে তারা হত্যা করেছে। গতকালকে ইন্ডিয়া 19 থেকে 20 হলে বর্ডারে আমাদের এই ইদেরকে কৃষকদেরকে ধরে নিয়ে যায়। তো এই জায়গাটা থেকে আসিফ নজরুলের মতো লোকরে মানে কিভাবে মন্ত্রণালয়ে বসায়? এবং একজন রয়্যাল লোক হিসাবে আসিফ নজরুল উচিত সসম্মানে পদত্যাগ করা। আমি প্রবাসীদেরকে বলবো রেমিটেন্স অফ করে দেন, আগের মতো হুন্ডিতে টাকা পাঠান, দেখবেন যে এক সপ্তাহের ভিতরে এদের একদম সোজা হয়ে গেছে। যতদিন পর্যন্ত আপনারা সলিড থাকবেন, হুন্ডিতে টাকা না পাঠাবেন, এরাও দেখবেন আপনাদের ঘাড়ের উপরে বসে আরও খাওয়ার ধান্দা করবে। এই যে বিমান বালাগুলা বিভিন্ন জায়গায় বিমান সিন্ডিকেটটা চলতেছে, যেখানে পুরো বিমান খালি সেখানে তারা দেখাচ্ছে বিমান ভুল। তাহলে টিকিটের ডকুমেন্টস কই? সে ডকুমেন্টস আমাদেরকে দেখাও। ডকুমেন্টস দেখাইতে পারে না, সিন্ডিকেট বাড়াচ্ছে, এরা নাকি দেশ চালাবে।